রক্তের সংকট দূর করতে Durgapur Apollo Clinic এবং দুর্গাপুর প্রগতি ক্লাবের যৌথ উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরের সাথে সাথে স্বাস্থ্য পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। রবিবার আয়োজিত রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে স্বেচ্ছায় স্থানীয়রা এসে রক্তদান করে এবং আয়োজিত চিকিৎসা পরিষেবা লাভ নেয়। দুর্গাপুরের বিধাননগর হিন্দুস্তান ফার্টিলাইজার টাউনশিপে আয়োজিত রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে বিশেষজ্ঞ চিকিৎসকেরা দ্বারা রক্ত পরীক্ষা, ব্লাড প্রেশার চেক সহ বিভিন্ন সাধারণ রোগের চিকিৎসা করানো হয়। প্রায় 45 জন এই চিকিৎসা পরিষেবা লাভ নেয়। অন্যদিকে রক্তদান শিবিরে প্রায় 30 জন তারা তাদের রক্তদান করে। উদ্যোক্তাদের অনুমান যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা পরেই রক্তের সংকট দেখা দেয়, কারণ রাজনৈতিক দলের তরফে আয়োজিত রক্তদান শিবিরে আয়োজন করে উঠতে পারে না, কারণ তারা ভোট প্রচারে ব্যস্ত থাকে। তাই সমস্ত রাজনৈতিক দল ও স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে আবেদন যে রক্তদান শিবিরে যেন আয়োজন করা হয়। প্রয়োজনের তুলনায় রক্তদান কম হলে রক্তের সংকট দেখা দেয়।
কি হচ্ছে একটু বলবেন? অ্যাকচুয়ালি Durgapur Progati Club এবং অ্যাপোলো ক্লিনিক দুর্গাপুরের যৌথ উদ্যোগে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। এখানে 30 জনের মতন ব্লাড ডোনেট করবে এবং একটা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে, যেখানে সুগার, হাইট, ওয়েট, বিপি এবং একটা জেনারেল ফিজিশিয়ানের চেক আপ আমরা এখানে দিয়ে থাকছি, যারা যারা ব্লাড ডোনেট করবে এবং যারা ব্লাড ডোনেট করবে না তাদের উভয়কে।
দুর্গাপুর থেকে সাধন রুজের report, public Times.
I am Dr. Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.